ও তো 8 দিনই সংসার করেনি, আর তো বিয়েই হয়নি, সংসার কিভাবে করবে? বুবলি ব্ল্যাকমেইল করে সাকিবকে ফাঁসিয়ে আজকে বাচ্চাটা নিয়েছে।
এইমাত্র মুখ খুললেন শাকিব খান। বুবলিকে আমি বিয়ে করিনি, বুবলি আমাকে ফাঁসিয়েছে। শাকিব খানের এমন বিস্ফোরক মন্তব্য নড়ে চড়ে বসেছে ঢালিউড পাড়া। ঢালিউডে আবারও বড় ধাক্কা, বহুদিনের নীরবতা ভেঙে অবশেষে মুখ খুললেন শাকিব খান।
এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন শাকিব খান। এর আগেও নাকি বুবলি অনেক সম্পর্কে জড়িয়েছেন।
সবাই যেটাকে ভেবে নিয়েছিল বিয়ে, সেটাই নাকি ছিল একটা ফাঁদ। হ্যাঁ বন্ধুরা, শাকিব খানের দাবি তিনি বুবলিকে বিয়ে করেননি, বরং বুবলি তাকে ফাঁসিয়েছেন। বিষয়টা কতটা সত্যি, কি বললেন শাকিব, আজকের ভিডিওতে থাকছে পুরো ডিটেলস। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন শাকিব খান কেন এই ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন।
এমনকি তার জীবনে বুবলির কোনো অস্তিত্ব নেই বলেও সাফ জানিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার এই সুপারস্টার। বিস্তারিত জানাচ্ছেন ফারদিন।
এক সাক্ষাৎকারে শাকিব খান স্পষ্ট করে বলেন, আমি কখনো বুবলিকে বিয়ে করিনি, সবকিছুই ছিল সাজানো নাটক। আমাকে ফাঁদে ফেলে বুবলি নিজের সুবিধা নিয়েছে। এই বক্তব্যের পর থেকেই শোবিজ দুনিয়ায় শুরু হয়েছে তোলপাড়। ভক্তরা অবাক, আসল সত্যি কি তবে এতদিন চাপা ছিল, নাকি এগুলো আবার নতুন কোনো আলোচনার ঝড়, নতুন কোনো ছবির ভাইরাল হওয়ার জন্য শুধু আলোচনায় থাকতে চাচ্ছেন তারা? সাকিবের ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন, বিয়ের কোনো অফিসিয়ালি ডকুমেন্ট নেই। পুরো বিষয়টা মিডিয়ার সামনে নাটকীয়ভাবে উপস্থাপন করেছিলেন শবনম বুবলি। এমনকি সাকিবের কথায় বুবলি তার ব্যক্তিগত দুর্বলতাকে ব্যবহার করে গোপন সম্পর্ককে বিয়ে বলে চালিয়ে দিয়েছেন। এমন বক্তব্যের পর থেকেই আলোচনায় উঠেছে একটাই প্রশ্ন, তাহলে যেটা এতদিন আমরা বিশ্বাস করেছি সেটা কি আসলে মিথ্যা? সবই শুধুমাত্র বানানো একটি নাটক ছিল? তাহলে তার সন্তান কি তাহলে অবৈধ? অন্যদিকে অপু বিশ্বাসের কাছে যখন এই প্রসঙ্গে জানতে চাওয়া হয়, তিনি বলেন, আমি সবসময় আইনের পথে চলেছি। এখন যদি সাকিব সত্যি করে এমন কিছু বলে থাকে, তবে এর প্রমাণ তারও দিতে হবে। তবে এখানে বুবলির পক্ষ থেকেও প্রতিক্রিয়া আসছে। তিনি দাবি করেছেন, আমি কখনো সাকিবকে ফাঁসাইনি, সবকিছুই তার সম্মতিতেই হয়েছে। মানে এবার দাঁড়ালো একে অপরকে দোষারোপ। এবার দোষের খেলায় শুরু হয়ে গেছে তাদের মধ্যে। ভক্তরা দ্বিধায় কে আসলে সত্যি বলছে। এখানেই ক্লাইম্যাক্স। তাহলে কি আমরা এতদিন যেটাকে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেবেছি সেটা ছিল একটা মিডিয়ার গেম, নাকি সাকিব নিজেকে বাঁচাতে নতুন কোনো নাটক সাজাচ্ছেন? আপনারা কি মনে করেন সাকিবের বক্তব্য কি সত্যি, নাকি বুবলির দাবি সঠিক? কমেন্টে আপনার মতামত জানাতে যেন মোটেও ভুলবেন না।